আপনি কি খুঁজছেন এমন একটি corner sofa যা দেখতে হবে রাজকীয়, টেকসই এবং প্রিমিয়াম কোয়ালিটির? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য।
আজ নিউ ডিলাক্স ফার্নিচারের 2025 সালের একদম নতুন ডিজাইনের সেগুন কাঠের কর্নার সোফা সেট, যেখানে আপনি পাচ্ছেন ডিজাইন, গুণগত মান এবং দামের এক অনবদ্য কম্বিনেশন।
কাঠের ধরন: অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠ। ফোম: হাই ডেন্সিটি ফোম, যা দীর্ঘদিন বসেও ডেবে না। ফ্যাব্রিক্স: ইম্পোর্টেড কটন ভেলভেট বা কাস্টম ফ্যাব্রিক্স, পছন্দ মতো পরিবর্তনযোগ্য। কাঠের finishing: hand polish plus glossy coating, যা দাগ বা পানি প্রতিরোধ করে। ডিজাইন: মডার্ন লুকের সাথে ট্র্যাডিশনাল ফিনিশ, যে কোনো লিভিং রুমে মানিয়ে যায়। সেট আপ: 5 থেকে 9 সিটিং স্পেস, সেন্টার টেবিল বা সাইড টেবিল আলাদা নিতে পারবেন। ওয়ারেন্টি: 10 থেকে 20 বছর কাঠ ও ফোমের গ্যারান্টি, শর্ত প্রযোজ্য। কাস্টমাইজেশন: আপনার ঘরের সাইজ, রং বা ফ্যাব্রিক্স অনুযায়ী অর্ডার নিতে পারি।
আমাদের এই প্রোডাক্টটি আপনি সরাসরি শোরুমে এসে দেখে কিনতে পারবেন। আর বিশ্বাস করুন, বাজারের যে কোনো কর্নার সোফার তুলনায় আমরা দিচ্ছি সেরা কোয়ালিটি, সবচেয়ে কম দামে।
এখনই কল করুন: 01918-401714, 01711-777051 অথবা 01711-777052।
লোকেশন: 24/249, জিএম বাড়ি, সাতারকুল রোড, ভাওয়ালিয়া পাড়া।
চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212।
ফার্নিচার কেনা হোক নির্ভরতার সাথে।
New delux furniture, ঘর যেভাবে চাই, আমরা সেইভাবেই বানাই।
ভিডিও ভালো লাগলে লাইক দিন,
শেয়ার করুন।
আর new delux furniture চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।